জীবন থেকে একঘেয়েমি কাটাতে মাঝে মাঝে একটু ঘুরে আসা যেতেই পারে। তো সেই ঘোরাঘুরির দ্বিতীয় দিন আজ। তো সকাল থেকেই অনেক বৃষ্টি ছিল, তার মধ্যেও যেহেতু চিটাগং থেকে গেস্ট এসেছিল, তো ওদের রিকোয়ারমেন্ট ছিল যে বেড়ানোর। তো সেই মোতাবেক আমরা চলে গিয়েছিলাম সাভার স্মৃতিসৌধে। বৃষ্টির মধ্যেও কিন্তু আমাদের ঘোরাঘুরি থেমেছিল না, আমরা ছাতা মাথায় সব কিছু এনজয় করছিলাম। এটা একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স। অনেক বৃষ্টি ছিল, ভালো লাগছিল খুব। আর বৃষ্টিটা এমনই আপনাকে শান্ত করে দেবে আপনার মন, যতই অস্থিরতা থাকুক না কেন। এই যে আমাদের সামনের এই জায়গাটা একদম সুইমিং পুলের মতো হয়ে গিয়েছিল। অনেক ছেলেরা এখানে গোসল করছিল, বেশ মজা করছিল। তো ঘুরতে ঘুরতে অনেক দেরি হয়ে গিয়েছিল আমাদের, একদম ডিনার টাইম হয়ে গেছে। তো আমরা চলে গিয়েছিলাম the great কাবাব ফ্যাক্টরিতে। ওখানে গিয়ে অনেক কাবাব টাবাব খেয়েছি, ড্রিঙ্কস ছিল, লাচ্ছি ছিল। তো এভাবেই আমাদের ঘোরাঘুরির সেকেন্ড দিনটা শেষ হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।